সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। PSP Bangla টিভিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের নিয়ে এসেছি আমবাড়ি হাটে। এটি দিনাজপুর জেলার পার্বতীপুর থানায় অবস্থিত। এই হাটটি প্রতি সোমবার এবং শুক্রবার বসে। আজ আমি আপনাদের জানাবো এই হাট থেকে গাই গরুর দাম সম্পর্কে। তাহলে চলুন দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখি এবং জানার চেষ্টা করি গাই গরুর দাম। কত এটা?
চা দাম 44।
44। কতটুকু দুধ দেয়?
দুধ তো আমরা কিনে আনছি ভাই, আমরা জানি না কতটুকু দুধ দেয়, ব্যবসার।
হ্যাঁ দেয়, জানেন না। হ্যাঁ, ব্যবসার। 44। দেখি আমরা দর্শক ওইদিকে আরো কিছু। কত এটা ভাই? কত?
36।
36। ক লিটার দুধ দেয়?
দুধ এখন কয়বার লিটার দিবে কেন করে?
ও, এটা বাছুর নাই?
না, বাছুর নাই এখন।
বাছুর নাই। কত এটা কাকা? কত?
38 বাবা,
চাওয়া 38। এটা কি গাভিন আছে?
4 মাস আছে ভরা।
4 মাসের।
এই 4 মাস
ক লিটার দুধ দিছিল এটা?
এটা 6 লিটার পর্যন্ত।
6 লিটার। দুই বেলায়? দুই বেলায়। এটা দেশি? দেশি গরু। কত চাইলেন? 38,000 টাকা এই দেশি গরুটি বিক্রি হবে দর্শক। কাকা কত এগুলা? আমরা না ভিডিও করছি তো। কত গাইগুলো না?
হ্যাঁ গাই
বাচ্চা নাই?
না, বাচ্চা নেই, এটা হিট আছে।
এটা হিটত আছে। আর এটা?
এটা হিট আসেনি।
এটা হিটাইসা নাই। কত দাম চাচ্ছেন দুইটা?
চাষি 82।
দুইটায় 82। কত হইলে দিবেন?
80, 200, 100, 2000, 1000 কম হলে দিব।
আচ্ছা, মানে 80, 78, 80 হাজার টাকা হইলে আপনি এই দুটা দিয়ে দিবেন। দর্শক, এই দুটি গরু চাচ্ছে 82, কিন্তু উনি 78,000 বা 80,000 টাকা হলে উনি দিয়ে দিবেন। একটি হিটে আছে আর একটি হিট এখনো আসেনি। এই দাঁত কটা করি?
জুয়ান জুয়ান
জুয়ান। আচ্ছা টাকা এটা কত? কত চাচ্ছেন?
দাম
35। দেশি? দেশি
বেশি।
দেশি। কি গাভিন আছে নাকি?
কিনে আমার পাওয়া যাবে না, কিনে জিনিস।
পাওয়া যাবে না, না? আচ্ছা ঠিক আছে। এই দুটা কত?
হুম
এই দুটো 85।
হুম 85।
কত দিবেন?
কয় দাঁত?
চার দাঁত আর জুয়ান।
4 দাঁত এটা, আর এটা জোয়ান।
হ্যাঁ,
জোয়ান মানে 8 দাঁত।
8 দাঁত।
আচ্ছা আচ্ছা, কত হলে দিবেন?
কোন
না দুধ কতগুলো করে হয় জানেন?
এলের এখন দুধ নাই,
এখন দুধ নাই, কত করে হতো কতটুকু?
দুধ এটা 4 কেজি পর্যন্ত হয়ে গেল, এটা 3 কেজি।
4 কেজি। আর এটা 3 কেজি। আচ্ছা ঠিক আছে। দর্শক এদিকে আরো দুটো করে দেখতে পাচ্ছি। এগুলা কি দেশি?
দাম কত দিলেন?
এই যে গ্রাহক এবং ক্রেতা বিক্রেতার কথা কত চলছে এবং দেখা দেখি চলছে। দর্শক কজন দেখলেন এটা? জোয়ান। হ্যাঁ, কত চাচ্ছেন? 50? 85 দুটাই জোড়া। হুম। কাকা এটা কত চাচ্ছেন?
ওটা 36।
এটা 36। কত হলে দিবেন?
কোন
ভিডিও হচ্ছে তো।
কোন
30 হলে দিবেন?
না,
জোয়ান?
জোয়ান বস।
জোয়ান। কয় লিটার দুধ হয়?
এটা 3 লিটার করে দুধ হয়।
3 লিটার দুধ হয়। আচ্ছা ঠিক আছে। দর্শক ওইদিকে দেখতে পাচ্ছেন আরো অনেক গরু। ওই যে দেখি এগুলো ক্রস জাতের গরু মনে হচ্ছে। এটা কিসের ক্রস না দেশি? দেশি না বিদেশি?
বিদেশি বিদেশি বিদেশি।
কোন জাতের?
এটা ক্রস কয়, ক্রস।
হ্যাঁ ক্রস তো, কোন জাতের ক্রস? ফ্রিজিয়ান
এ ভাই ওটা এখন ফ্রিজিয়ান কি কি ওটা কওয়া পারবি না।
না মুন্ডি না শাহিওয়ালের?
দাও একটা দিলে হইবে, একটা দিলে।
একটা দিলেই হবে না? কত কয় দাঁত এটা?
4 দাঁত।
4 দাঁত। কত চাচ্ছেন?
চাষি 52,000।
52,000। এটা বাচ্চা আছে?
বাচ্চা বিক্রি হয়েছে
বিক্রি হয়ে গেছে? কয় লিটার দুধ দেয়?
ভাই। আমার কিনে গরু ভাই, এখন কয়বা লিটার হয় কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে গৃহস্থর মাল নাই।
দর্শক এই ক্রস জাতের গাভীটি 52,000 টাকা দাম চাচ্ছে, দেখে নিন আপনারা। ভাই এটা কত চাচ্ছেন? এটা এটা কি ক্রস? ক্রস ক্রস কি জাতের?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ানের। কত চাচ্ছেন?
52।
52। কয় দাঁত?
8 দাঁত।
8 দাঁত। কয় লিটার দুধ হয়?
এটা ভাই কিনা করো আমাদের।
কিনা গরু। আচ্ছা দর্শক
কথা কি হয়েছে ভাই?
এ দুটা কার? আপনার না? এটা কত কাকা? 60। এটা কি ক্রস? ক্রস না দেশি? দেশি।
সাইওয়াল।
শাহিওয়াল। কত চাচ্ছেন?
60 60 60 60।
60। বেচা বিক্রি কত?
58।
58। আচ্ছা, এটা কি জাতের? ক্রস জাত। কোন জাত, কোনটার ক্রস?
এমনি এই যে ইয়ে ক্রস, Australian cross.
অস্ট্রেলিয়ান। কত চাচ্ছেন এটা?
এটা 45 চাইছি।
কি 8 দাঁত?
হ্যাঁ, 8 দাঁত।
8 দাঁত। ক লিটার দুধ হয়?
এটা তো গাভীন বলতে কি ইয়ে হয়নি, বাছুর হয়নি এটা।
ও, এটা কি এখনো বাছুর?
না, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একবার বাছুর হয়নি।
না না।
কাকা কত চাচ্ছেন এটা?
42।
42। দেশি
খরচ।
ক্রস। কিসের? সাইওয়াল।
হ্যাঁ হ্যাঁ,
কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। গাভীন হয়েছে একবারও?
না,
এখনো হয়নি। দর্শক দেখতে পাচ্ছেন এই ক্রস জাতের গাভীটির দাম চাচ্ছে 42,000 টাকা। আপনারা দরদাম করে নিয়ে যেতে পারবেন না? এটা কত?
56 দাম।
56। এটা কি ক্রস? কিসের?
হ্যাঁ,
কিসের?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান যাও।
এটা একবারে ফিজিয়ান না,
ফ্রিজিয়ানের একবারে না।
না,
কত হইলে দিবেন এটা?
এটা 45 পার হইতে হবে।
45 পার হইতে হবে। কয় দাঁত?
জোয়ান হচ্ছে, নতুন জোয়ান।
নতুন জোয়ান, মানে 8 দাঁত।
আর
হ্যাঁ। দুধ ক লিটার করে হতো এটা? না এখনো বাচ্চা হয়নি?
এটা বাচ্চা আগে হয়েছে নাকি আমি কিন্তু বলতে পারবো না, আমার কেনা জিনিস।
আচ্ছা, কেনা জিনিস আর কি। ও ভাই, এটা কত?
দাম 105।
105, মানে 1,05,000 টাকা।
5,000।
এটা কোন কোন জাতের এটা?
ভাই এলে আমি জাত টাত করার পারি না, আমি কিনি আর বেচে।
মানে ক্রস আর কি, অস্ট্রেলিয়ানের ক্রস।
এলে জাতের কথা আমি করার পারি না, মুই কিনো আর বেচে।
কয় দাঁত?
কেবল জুয়ান হয়েছে,
গবল জোয়ান হয়েছে, একবার বাচ্চা হয়নি?
বাচ্চা হয়েছে তো, বাচ্চা ফির হয় না।
বাচ্চা হয়েছে? কয়টা হয়েছে?
বাচ্চা দুটো বাচ্চা হয়েছে আগে,
আগে দুইটা হয়েছে। তাহলে কয় লিটার করে দুধ হয়?
দুধ তো 15-16 হয়েছিল বলে কইছে গেরো গেরো।
15-16 করে।
এলাও বলে 7-8 লিটার দুধ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান জাতের এই ক্রস গাভীটির দুধ হয় 15 লিটার, দাম চাচ্ছে 1,05,000 টাকা। আপনারা দরদাম করে এই হাট থেকে এই ধরনের গরু ক্রয় করে নিয়ে যেতে পারেন।
কত চাচ্ছেন ভাই এটা? 62। নাকি ক্রস? না ক্রস কিসের?
ক্রস। ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ানের ক্রস। ফ্রিজিয়ানের না শাহিওয়ালের?
ফ্রিজিয়ানের।
কয় দাঁত হয়েছে?
6 দাঁত।
6 দাঁত। বাচ্চা কাচ্চা হয়েছে একবারও?
একবার হয়েছে।
একবার হয়েছে। কয় লিটার দুধ দেয় এটা?
5।
5 লিটার। দুই বেলায় 5 লিটার?
একবারে একবারে।
একবারে 5 লিটার।
দুবেলা হলে বাড়িবে নাকি?
হ্যাঁ,
দুবেলা হলে বাড়িবে।
ওই 7 লিটার হবে। কত এটা ভাই?
55।
55। কি ক্রস?
হ্যাঁ, টস মানে বুঝেনি।
ক্রস বিদেশি না দেশি?
দেশি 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 সাইওয়াল।
দেশি শাহিওয়াল। কয় লিটার দুধ দেয় এটা?
এ 4-5-এর ভিতরে।
4-5-এর ভিতরে। কত হলে দিবেন এটা?
এ তো 50 পার আছে।
50 পাঁচ চাচ্ছেন। কয় দাঁত হয়েছে?
হ্যাঁ, 4 দাঁত।
4 দাঁত। বাচ্চা হয়েছে একবারও?
হ্যাঁ, একবার হয়েছিল।
একবার হয়েছে বাচ্চা। দর্শক, এই গাভীটির দাম চাচ্ছে 55,000 টাকা। এই গাভীটি একবার বাচ্চা দিয়েছে এবং দুধ হয় কয় লিটার বলেন? 4-5-এর ভিতরে। চলুন দর্শক, আমরা ওইদিকে আরো কিছু গরু দেখি। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। অনেক অনেক ধন্যবাদ।